আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে যে মেডিসিন রিভিউটা করতে যাচ্ছি সেটি হচ্ছে precodil 5। এর জেনেরিক হচ্ছে prednisolone U S P five milligram per five milli, oral solution পঞ্চাশ মিলি। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই স্বাস্থ্য এবং মেডিসিন বিষয়ে কোনো না কোনো রিভিউ প্রদান করে থাকি। তা আপনারা যারা আমাদের রিভিউগুলো দেখে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রিভিউগুলো দেখার জন্য এবং সবার আগে সবসময় পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় viewers, Precodil five prednisolone U S P five milligram per five milli, oral solution পঞ্চাশ মিলি এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মা। প্রিয় ভিউয়ার্স, পঞ্চাশ মিলি এই সিরাপটির খুচরা মূল্য পঁয়ষট্টি টাকা। যে সমস্ত ক্ষেত্রে ওষুধটি মানবদেহে কাজ করে থাকে, এটি একটি স্টেরয়েড ড্রাগ। বিভিন্ন কন্ডিশনে এটি ব্যবহার করা যা হয়ে থাকে, যেমন অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, রিউমেটিক আর্থ্রাইটিস, ব্যথা, ত্বকের সমস্যা, চোখের সমস্যা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি সমস্যা এটি কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, ওষুধটির সামান্য পরিমাণ বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন হাই ব্লাড প্রেশার, খাওয়া দাওয়া ক্ষুধা বেশি লাগতে পারে, ড্রাইভিংয়ের সময় কিংবা মেশিনপত্র চালানোর সময় এর হাত এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, যেহেতু এটি একটি স্টেরয়েড ড্রাগ, সেহেতু এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে।
আর রোগীর অবস্থা, দৈহিক ওজন এবং বয়স ভেদে এর ডোজ বিভিন্ন রকম হয়ে থাকে, তাই নিজে নিজে কখনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। প্রিয় ভিউয়ার্স, এটি বাজারে দুইটি স্টেজ পাওয়া যায়, সিরাপ বা ওরাল সাসপেনশন এবং ওরাল ট্যাবলেট। ট্যাবলেটের মধ্যে precodil five, precodil ten এবং precodil twenty তিনটে স্ট্রেংথে বাজারে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ফার্মেসিতে ক্রয় করার পূর্বে এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করবেন এবং খাওয়ার আগে ঝাঁকিয়ে নেবেন এবং এক্সপায়ারি ডেট দেখে তারপরে ওষুধ খাবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। সমস্তটা সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।